আসসালামু আলাইকুম। অবশেষে অনেক সাধনার পরে হাতে পেয়ে গেলাম দারাজের মিষ্টি বক্স। এটা তো বক্স না, এটা হচ্ছে প্যাকেট। তবে যখন অর্ডার করেছিলাম সেখানে ছিল মিষ্টি বক্স। এটা কিন্তু ৫৯ টাকার মিষ্টি বক্স। এইখানে চারটি মিষ্টি বক্স অর্থাৎ মিষ্টির প্যাকেট রয়েছে। আমি চারটি মিষ্টির বক্স অর্ডার করেছিলাম, আমাকে একটি বক্সের ভিতরে চারটি মিষ্টি দিয়েছে। আশা করতেছি এই চারটি মিষ্টি থেকে আমি মোটামুটি কোটি টাকার নিচে পাবো না ইনশাল্লাহ, কোটি টাকার উপরেই পাবো। আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার সাথে থাকুন, কারণ আমি একদম সরাসরি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো আর কথা বলতেছি না, যাচ্ছি হলো মিষ্টি বক্সটা আসলে দেখতে অনেক সুন্দরই লাগতেছে, বাট আমার খুবই মন খারাপ হচ্ছে যে আমি চারটা অর্ডার করলাম, একটা প্যাকেটের ভিতরে চারটে একবারে দেওয়া ঠিক হয়নি, আলাদা আলাদা করে দিলেও পারতো। যাই হোক, দারাজ বলে কথা। তো এখান থেকে আমি এটাকে হালকা একটু কেটে তারপরে দেখি এটা ছিঁড়া যায় কিনা। হ্যাঁ, অলরেডি ছিঁড়ে গেছে। এবং এইখানে কিন্তু বাবারে বাবা, কোটি টাকাই মিলবে, টেনশনের কোনো কারণে আপনারা কিন্তু থাকেন আমার সাথে, আমি একটা একটা করে বের করব আর আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা হচ্ছে হেডফোন, আর এটার বাজার মূল্য আমি যদি কিনতে যাই আমার মনে হয় যে 50 টাকা হলে পাবো, বাট আমার এটাতে পড়ে গেল 59 টাকা প্লাস ডেলিভারি চার্জ। তো এটা আপাতত রাখছি, পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন। এরপরে আমি আরেকটা বের করতে চাচ্ছি। মাশাআল্লাহ, এটা কি স্মার্ট, স্মার্ট জাতের বিশুদ্ধতার মধ্যে, এটা কি স্মার্ট শিট কোম্পানি। এইটা যে কি, ও আচ্ছা আচ্ছা, বেগুনের বিচি বা চারা বা কি বলেন বীজ বলতে পারেন, বেগুনের বীজ আমাকে দিয়েছে। এই ঢাকা শহরে কোথায় আমি এটা রোপণ করব আমি জানি না। এটার দামও কিন্তু আমাদের পড়ে গেল 59 টাকা প্লাস সার্ভিস চার্জ। এরপরে আসছি হলো আরেকটিতে, এইটা হচ্ছে গিয়া মাস্ক। ও রে, কঠিন একটা মাস্ক, যেটা বাজার মূল্য অনলি 20 টাকা। যদি 20 টাকা দিয়ে এই মাস্ক পাই, আর এই মাস্ক আমার দাম পড়ে গেল 59 প্লাস সার্ভিস চার্জ। লাস্ট একদম 100% কোটি টাকার জিনিস এবার বের হয়ে আসবে, একটু ওয়েট। রজনীগন্ধা আতরের বোতল দেখেন, যেটা আমরা 20 টাকা বা 30 টাকা হলে মার্কেটে পাবো। আর খুঁজে দেখি কিছু আছে কিনা, না আর কিছু নাই, একদম খালি। এটা কিন্তু অরিজিনাল mystery box, অরিজিনাল। তো এটা আমি আপাতত রাখতেছি এইখানে। এখন যদি হিসাব করি, একটা ইয়ারফোন, বেগুনের বিচি রোপণ করবো কোথায় জানি না। এটা হচ্ছে মাস্ক, আর একটা হলো আতরের বোতল। এখন আপনারা হিসাব করেন, এইখানে টোটাল 306 টাকা আমার খরচ হয়েছে। আর এই হচ্ছে মিষ্টির বক্স। দারাজ এটা একটা সিটিং করতেছে, দুই নাম্বারই করতেছে আমাদের সাথে। সো আমার যারা অডিয়েন্স আছেন, এই mystery box order করতে গিয়ে প্রতারিত হবেন না, একটু সাবধানে mystery box order করবেন। এবং এছাড়াও আমি আরেকটি এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করতেছি। আমি অনেক চেষ্টা করে 11 টাকার ডিল নেওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ 4টার সময় তারা 11 টাকার ডিল করে। আর সেখানে গিয়ে একদম কারেক্ট 4টার সময় গিয়ে দেখি সবগুলো প্রোডাক্টের আউট অফ স্টোর, তার মানে সবগুলো সোল্ড হয়ে গেছে। এখন চিন্তা করেন, আপনি এই যে কষ্টগুলো করে 11 টাকার এই প্রোডাক্টগুলো যখন নেবেন, নেওয়ার পরে কিন্তু সেগুলো আসবে কিনা সন্দেহ। মিষ্টির বক্সগুলো নেওয়া লাগে ঠিক সেমভাবে। সো এটা আমি বলবো, দারাজের একটা সিটিং, মানে তাদের বিজনেস করার জন্য অল্প কয়েকজনকে, শতকরা 1 থেকে 2 জনকে তারা ভালো প্রোডাক্ট দিচ্ছে এবং বাকি যারা 98 জন আছে তাদেরকে এই যে আমার মতো এই প্রোডাক্টগুলো দিয়ে তারা শুধুমাত্র বিজনেস করতেছে। সো আমরা যারা দারাজে mystery box order করব, দারাজ থেকে কোনো কিছু ক্রয় করব, অবশ্যই ভেবে চিনতে তারপরে ক্রয় করব। তো প্রিয় ব্যাস, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।